নমস্কার, আজকের এই ভিডিওতে আমি আপনাদের একটা গল্প শোনাবো। আসুন তাহলে শুরু করা যাক। বাতাস খুব অহংকারী ছিল। সে অহংকার করত, আমি চাইলে বড় বড় গাছকে উপড়ে ফেলে দিতে পারি, বড় বড় বহুতল বাড়িকে ফেলে দিতে পারি। একদিন সে নিজের ক্ষমতার অহংকারে সূর্যকেই চ্যালেঞ্জ করে বসল, আমি এত কিছু পারি, তুমি কি পারো? সূর্য এসব শুনে মুচকি হাসল। সে বলল, ঠিক আছে, তোমাকে অত কিছু করতে হবে না, সামান্য ওই লোকটার গায়ের জামাটা খুলে দেখাতে পারবে? এই বলে সূর্য একটা লোকের দিকে ইশারা করল। তখন বাতাস বলল, এটা তো আমার বাঁ হাতের খেলা, দেখো এক্ষুনি খুলে দিচ্ছি। এই বলে বাতাস জোরে জোরে বইতে লাগলো। কিন্তু যতই জোরে বাতাস বয় ততই লোকটা তার জামাটাকে জাপটে ধরে। অনেক চেষ্টাতেও বাতাস কিছুতেই লোকটার জামাটা খুলতে পারল না। বাতাস হার মানল। এবার সূর্যের পালা এলো। সূর্য খুব জোরে জোরে কিরণ দিতে লাগলো। লোকটার খুব গরম লাগলো। তখন গরম সহ্য করতে না পেরে সে তার জামাটা খুলে ফেলল। সূর্য জিতে গেল। আমার গল্প এখানেই শেষ হলো। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে পরের ভিডিওতে।